হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আইটেল একটি কিপ্যাড ফোন আছে। এই ফোনটিতে কোনো বাটনে কাজ করতেছে না, শুধু একমাত্র একটি বাটন কাজ করে, পাওয়ার বাটনটা। পাওয়ার বাটন ছাড়া আর কোনো বাটনে কাজ করে না। এখন আমি এই ফোনটির কাজ করব, সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর পাশে থাকেন। দেখে আমি ফোনটা অফ করেছি, অফ করার পরেও হয়নি। তারপরে আমি বাটনটাতে লাইন নেই, তারপরে আমি হট গান দিয়ে রীতিমতো রেখে আমি হিট দিচ্ছি, পেজ দিয়ে ভালো করে হিট দেবো। দেওয়ার পরে যদি না হয় তারপর অন্য কাজ করবো। আগে সিম্পলভাবে হিট দিতে হবে, হিট দিয়ে দেখতে হবে। সবাই ভিডিওটা দেখেন, পাশে থাকেন। আমার হিট দেওয়া হয়ে গেছে, সেট করে চালু করে ফেললাম। দেখি এখন কাজ করে কি নাকি। আপনারা দেখতে পেতেছেন যে আমি সাকসেস হয়ে পড়েছি। আমার ফোন কিপ্যাডগুলো সবগুলো কাজ করতেছে। সকলে পাশে থাকবেন। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ, সকলে পাশে থাকবেন। সম্পূর্ণ সবগুলো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।